ধনতেরাস উপলক্ষে জগন্নাথ জুয়েলার্স শুধু মজুরিতে নয়, পেপার রেটের থেকেও দু হাজার টাকা কমে এবার আপনি সোনা কিনতে পারবেন। থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মজুরিতে, সিলভারও থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, থাকছে প্রতি কেনাকাটায় বিশেষ আকর্ষণীয় উপহার।
এটার ওয়েট আছে মাত্র পঁয়তাল্লিশ গ্রাম।
এই মুখ পলাটা দেখুন, এই মুখ পলাটা কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটাও খুব দারুণ যাচ্ছে। এই কালেকশনটা দেখো, খুব ইউনিক কালেকশন। দেখো পাতা ডিজাইন করা আছে, ফুল দেওয়া আছে, সুন্দর ইউনিক কাজ। যারা নিজের মনের মতন করে ডিজাইন পছন্দ করে করতে চান সেটা এখানে অ্যাভেলেবেল থাকছে। এই যে হচ্ছে এক গ্রামের মধ্যে কালেকশন, এত সুন্দর কালেকশন, তোমরা কিন্তু এটা গিফট পারপাসেও দিতে পারো এবং নিজেরা পরার জন্য ব্যবহার করতে পারো।
এ একটা চেন দেখতে পারো, মাত্র আট গ্রামের মধ্যে ফুল ভরার চেন।
মাত্র দু হাজার টাকা দিয়ে আমাদের এই আংটি শুরু হয়েছে।
জয় জগন্নাথ। জগন্নাথ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আমাদের পেজ থেকে। আজকে আপনাদের জন্য এনেছি দারুণ কালেকশন ও ধামাকাদার অফার। তো সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন, সবই দেখাবো আজকে আপনাদের। প্রথমে অফারটা সম্বন্ধে আপনাদের জানিয়ে দিই। ধনতেরাস উপলক্ষে জগন্নাথ জুয়েলার্স শুধু মজুরিতে নয়, পেপার রেটের থেকেও দু হাজার টাকা কমে এবার আপনি সোনা কিনতে পারবেন। সঙ্গে থাকছে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট মজুরিতে। শুধু সোনাতে নয়, সিলভারও থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর থাকছে প্রতি কেনাকাটায় বিশেষ আকর্ষণীয় উপহার। তো অনেক কথাবার্তা হয়ে গেল, চলুন দেখিয়ে নিই এবার আমাদের কালেকশন। তো আজকে সিলভার দিয়ে প্রথমে শুরু করছি।
তো চলুন আজকে প্রথমে দেখাবো আপনাদের বালার কালেকশন। এটা আছে মণিপুরি বালা, এটাতে মিনার কাজ আছে। আপনি নিজের জন্য পারচেস করতে পারেন, কোনো প্রিয়জনের জন্য আপনি এটা পারচেস করতে পারেন। দেখুন কাজটা একবার। এটার ওয়েট আছে মাত্র পঁয়তাল্লিশ গ্রাম। চলে যাচ্ছে নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশন আছে আর একটা মণিপুরি বালা, আর একটু অন্যরকম মুখের উপর আছে এটা। এটা দেখুন, এটাতেও হালকা মিনার কাজ আছে। যে কোনো সাইজে আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাইজ নিয়ে কোনো সমস্যা নেই। সিঙ্গেল চাইলে আপনারা সিঙ্গেল পিসও নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি আপনাদের আর একটা নেক্সট কালেকশন। এটা হলো কঙ্কন বালার উপরে আছে। দেখুন এক সাইডে হালকা মিনার কাজ আছে আর এক সাইডে মণিপুরি কাজ। ইউনিক কালেকশন আছে। তো সব কালেকশন তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব নয়, আপনারা এসে সব ভিজিট করুন, শপে অনেক রকম কালেকশন পেয়ে যাবেন।
তো চলো আমরা এবার পরের কালেকশনে চলে যাচ্ছি। আমরা যাচ্ছি শাখার কালেকশনে। শাখার কালেকশনটা দেখো কত সুন্দর আছে। এখানে আছে হার্ট শেপের মধ্যে, যে কোনো সাইজের এখানে পারচেস করতে পারেন, সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা নিজেদের পছন্দ মতনও ডিজাইন করে শাখা বানাতে পারেন। নেক্সট আমরা কালেকশনে চলে যাচ্ছি আরেকটা কালেকশনে, রূপোর রূপোর ওপরেই অক্সিডাইজের কাজ করা। এটা একটা খুব ইউনিক ডিজাইন, আপনারা এটা পারচেস করতে পারেন যে কোনো গিফট পারপাসের জন্য বা নিজের প্রিয় মানুষদের জন্য আপনি আপনারা এগুলো পারচেস করতে পারেন। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটা সুন্দর ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা আপনারা দেখে আপনাদের চোখে খুবই ভালো লাগবেন, আপনারা এসে এটা দেখতে পারেন। এটা দেখুন, এটা হ্যাঁ হ্যাঁ এটা আমাদের শোরুমে আসতেই পারছে না, তার আগেই বিক্রি হয়ে যাচ্ছে।
এটা তো মার্কেট এখন খুবই ট্রেন্ডিং।
তো আপনাদের যদি দরকার হয় আপনারা আমাদের জগন্নাথ জুয়েলার্সে চলে আসুন। এখানে সমস্ত সাইজ অ্যাভেলেবেল, বাইশ থেকে চব্বিশ, আপনারা যে কোনো সাইজের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট,
বাইশ, চব্বিশ, আঠাশ সমস্ত সাইজ এখানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ সমস্ত সাইজ এখানে।
আর শাখা শাখা শুরু হচ্ছে মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার।
হ্যাঁ, শাখা শুরু হচ্ছে মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার। আপনারা জগন্নাথ জুয়েলার্সে চলে আসতে পারেন। নেক্সট আমরা চলে যাচ্ছি পলার কালেকশন। এই পলার কালেকশনটা দেখুন, এখানে সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে, পাতের উপরে সমস্ত গোটা জায়গাটাতেই কাজ করা আছে। আপনারা এছাড়াও আরো অনেক কালেকশন আছে, দেখুন পলার উপরে মুখ পলার কালেকশন আছে, আপনারা এগুলো পারচেজ করতে পারেন এবং গিফট পারপাসের জন্য এগুলো অ্যাভেলেবেল, যে কোনো সাইজের এখানে অ্যাভেলেবেল আছে। এই মুখ পলাটা দেখুন, এই মুখ পলাটা কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে, কালার কম্বিনেশনটাও খুব দারুণ যাচ্ছে। নেক্সট আমরা যাচ্ছি পরের কালেকশন। এই কালেকশনটাও দেখুন, এটাও খুব ফ্লাওয়ার ডিজাইনের উপরে আছে, পাতা পাতা ডিজাইন করা আছে, সমস্ত গোটা জায়গায় কাজ করা আছে। আপনারা যে কোনো গিফট পারপাসের জন্য এটা এখান থেকে পারচেস করতে পারেন, যে কোনো সাইজ এখানে অ্যাভেলেবেল আছে। এই সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করতে হবে জগন্নাথ জুয়েলার্সে।
চলুন দেখিয়ে নিই next collection. Next collection finger rings এর কালেকশন আছে। দেখুন কালেকশন গুলো একটা কতটা গ্লসি, কতটা এক্সক্লুসিভ কালেকশন আছে এডি পাথরের উপর কালেকশন গুলো। এই কালেকশনটা দেখুন একটু কতটা ইউনিক, কাউকে পারচেস করার জন্য খুবই খুবই ইউনিক কালেকশন হবে। আর আপনি নিজে পরলেও পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। নেক্সট কালেকশনটা একটু দেখুন, নেক্সট কালেকশনটা কতটা সুন্দর, কতটা গ্লসি আছে। আইটেমটা একটু দেখুন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা আসলে নিরাশ হবেন না, আপনাদের দেখলে পছন্দ হবেই। যে প্রত্যেকটা আইটেম দেখুন, কোনটা আপনি কোনটা আপনি বাদ দেবেন, কোনোটাই বাদ দেওয়ার মতো কালেকশন নেই, সবই সুন্দর কালেকশন আছে। এই এরকম টাইপসের কালেকশন আপনারা পারচেস করতে হলে আসতে হবে আপনাদের জগন্নাথ জুয়েলার্স, ফুলবাজার, মৃত্যুঞ্জয় মার্কেটে। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, কালেকশন গুলো কালেকশন গুলো একটু দেখে নিন। দেখুন কতটা গ্লসি আছে, কতটা কতটা ইউনিক এডি পাথরের কাজ করা আছে। দেখুন চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো কালেকশন আছে। বাচ্চারা পিঙ্ক কালার খুব পছন্দ করে, ওই বাচ্চাদের জন্য এই কালারের রিং আপনি পারচেজ করতে পারেন। কালেকশন গুলো একটু দেখুন কতটা ইউনিক, কতটা গ্লসি আছে। এত সব ইউনিক কালেকশন নিতে হলে ঠাকুরনগর ফুলবাজার জগন্নাথ জুয়েলার্সে আসতে হবে।
নেক্সট দেখো কত সুন্দর একটা নেকলেসের কালেকশন আছে। গলা, তোমরা গলায় পরলে গলাটা পুরো ভরাট লাগবে, খুব সুন্দর একটা কালেকশন। দেখো ফ্লাওয়ার ডিজাইন করা আছে, কাজগুলো কত ইউনিক ভাবে করা আছে। আর আরেকটা কালেকশন যাচ্ছে দেখো বাটারফ্লাই এর উপরে একটা পেন্ডেন্ট যাচ্ছে, পেন্ডেন্টটা এত সুন্দর করে করা আছে, এখানে এডি পাথরের উপরে করা আছে। নেকলেসটাও দেখে নিতে পারো যে সিলভারের উপরে কালেকশনটা যাচ্ছে। নেকলেসের সাথে কিন্তু ইয়ারিংটা কিন্তু সেট রয়েছে, ইয়ারিংসটা খুব দারুণ কাজ করা রয়েছে, দেখতে পারো ভেতরে গোল্ডের উপরে কাজ রয়েছে, সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা আছে। নেক্সট যাচ্ছি পরের কালেকশনে। পরের কালেকশনটা দেখো পাতা পাতার উপরে কাজটা করা আছে, খুব ইউনিক কালেকশন, ফুল দেওয়া আছে। এরপরে এই কালেকশনটা দেখো খুব ইউনিক কালেকশন, দেখো পাতা ডিজাইন করা আছে, ফুল দেওয়া আছে, সুন্দর ইউনিক কাজ করা করা আছে। এটা পরলে কিন্তু গলাটা পুরোই ভরাট লাগবে।
এই সুন্দর সুন্দর কালেকশন পারচেস করতে হলে আপনাদের অবশ্যই জগন্নাথ জুয়েলার্সে ভিজিট করতে হবে। সামনেই দুর্গাপুজো, এই দুর্গাপুজোতে এই কালেকশন গুলো দেখার জন্য অবশ্যই জগন্নাথ জুয়েলার্সে আসতে হবে।
আমাদের পলার আংটির কালেকশন দেখো, কত ইউনিক ডিজাইন, কত রকমের, এখানে এখানে প্রত্যেকটা রকমের সাইজের আপনারা আংটি পেয়ে যাবেন। ডিজাইনগুলো দেখুন একটু, কত ইউনিক ডিজাইন। এখান থেকে এখানে অনেক রকমের ডিজাইনে আপনারা পেয়ে যাবেন। মাত্র দু হাজার টাকা দিয়ে আমাদের এই আংটি শুরু হয়েছে। এই ডিজাইনটা দেখুন, কত সুন্দর ডিজাইনটা পিককের মধ্যে। কালেকশনটা একটু দেখুন। এরকম ইউনিক ইউনিক কালেকশন পেতে হলে আপনাদের চলে আসতে হবে আমাদের শোরুমে ভিজিট করতে, যেটা হলো ঠাকুরনগর ফুলবাজার জগন্নাথ জুয়েলার্স।
দেখো মাত্র এক গ্রাম একশো মিলি থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের লেডিস ফিঙ্গার রিং। কত সুন্দর দেখো পাতার ডিজাইন করা, খুব সুন্দর হাতে, এটা গিফট পারপাসের জন্য খুব সুন্দর। নেক্সট চলে যাচ্ছি পরে আরেকটা কালেকশনে। দেখো এটা একটা পাতার ডিজাইনের মধ্যে আছে, এটা এটা ওয়েট যাচ্ছে এক গ্রাম দুইশো সতেরো মিলি। এটাও কিন্তু গিফট পারপাসের জন্য তোমরা নিতে পারো, খুবই সুন্দর একটা কালেকশন যাচ্ছে। নেক্সট যাচ্ছে আরেকটা কালেকশন যেটা একটু ভারীর মধ্যে যাচ্ছে, এটা তোমাদের কিন্তু হাতে পরলে হাতটা ভরাট লাগবে, ঠিক আছে। নেক্সট কালেকশনে যাচ্ছি আরেকটা কালেকশন যেখানে আছে আহ ফুলের ভেতরে পাতা পাতা দেওয়া। নেক্সট আরো কালেকশন দেখো কাস্টিং এর মধ্যে। আর আমাদের সমস্ত সোনার এই ফিঙ্গার রিং গুলো কিন্তু নাইন ওয়ান সিক্স হলমার্কের পেয়ে যাবে এবং এইচ ইউআইডি কোডের মধ্যে সব কিন্তু আছে। এরপরে আমরা দেখি যদি যাই ভারীর দিকে যদি চলে যাই, খুবই সুন্দর দেখো এখানে সুন্দর একটা ময়ূর ডিজাইনের মধ্যে রয়েছে, যেটা কিনা তোমরা গিফট পারপাস এবং বিয়ের জন্য তোমরা এটা নিতে পারো। নেক্সট আরেকটা কালেকশনে চলে যাই, দেখো খুবই সুন্দর একটা ফুলের মধ্যে আছে, খুব সুন্দর কাজ করা আছে, মিনাকারি কাজ করা আছে এটা। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা কাজ আছে এখানে, ফ্লাওয়ার ডিজাইন আছে, শিলা কাটার কাজ আছে, খুব সুন্দর। এটা তোমরা ওয়েডিং পারপাসে নিতে পারো। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছে দেখো আমব্রেলা রিং এর মধ্যে, এটা তোমরা বিয়ের জন্য নিতে পারো, খুবই সুন্দর। দেখো কাজ কাজটা কত সূক্ষ্মভাবে করা হয়েছে, খুবই সুন্দর। দেখো এটা তোমাদের ওয়েডিং পারপাসের জন্য তোমরা এটা পারচেস করতে পারো। তো নেক্সট কালেকশনে আমরা আছি শাখা এবং পলার কালেকশনে। দেখো শাখার কালেকশন এই একটা, এটা চলে যাচ্ছে মাত্র এক গ্রাম একশো মিলি থেকে। দেখো এটা পাতের উপরে আছে, কত সুন্দর কাজ করা, এখানে আছে ছিলে কাটার কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে। এরপরে দেখো আরো হিউজ কালেকশন আছে। নেক্সট দেখো যারা মোটা পড়তে পছন্দ করে তাদের তাদের জন্য চলে যাচ্ছে একটা বাটারফ্লাই এবং ময়ূরের ভেতরে কাজ যাচ্ছে। ভেতরে দেখো কত সুন্দর ছিলে কাটার কাজ করা আছে, যারা মোটা পড়তে পছন্দ করে তাদের জন্য একদমই পারফেক্ট। নেক্সট চলে যাচ্ছি দেখো নেক্সট পরের কালেকশনে। দেখো যারা পাতলা শাখা পড়তে খুবই ভালোবাসে তাদের জন্য খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে চলে এসেছে। দেখো কত সুন্দর পাতের মধ্যে কাজ করা এবং সুন্দর ডিজাইন করা রয়েছে। নেক্সট চলে যাচ্ছি যারা ভারী পড়তে ইচ্ছা করে, যাদের খুব মোটা শাখা পড়তে ভালোবাসে তাদের জন্য চলে এই কালেকশনটা খুবই সুন্দর। দেখো কত সুন্দর হার্ট শেপের মধ্যে কাজ করা রয়েছে। নেক্সট চলে যাচ্ছি পরের কালেকশনে। দেখো আর কত সুন্দর এখানে কাজ করা রয়েছে, হার্ট শেপের মধ্যে আছে এবং পাতার ডিজাইন করা আছে, ছিলে কাটা কাজ করা আছে এবং এখানে সমস্ত ধরনের নিজের নিজের পছন্দ মতন কাস্টমাইজ করা যেতে পারে।
পরের কালেকশনটা দেখো, খুবই সুন্দর পাতের একটা কালেকশন, একদম পাতলা ওয়েটের মধ্যে যাচ্ছে। পরের কালেকশনটা দেখো, খুব সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে যাচ্ছে, ছোট ছোট আর সুন্দর একটা পাতের ডিজাইনের ভেতরে যাচ্ছে, খুব সুন্দর একটা কালেকশন যাচ্ছে। যারা নিজের মনের মতন করে ডিজাইন পছন্দ করে করতে চান সেটা এখানে অ্যাভেলেবেল থাকছে। এখানে আরেকটা ডিজাইন দেখো, খুব সুন্দর যাচ্ছে। ডিজাইনটা দেখো কত সুন্দর ময়ূরের উপরে যাচ্ছে, খুব সুন্দর যাচ্ছে। দেখো কত সুন্দর, আহ এই ধরনের ডিজাইন খুব ইউনিক ডিজাইন। এখানে হিউজ কালেকশন আছে, আহ সুন্দর সুন্দর ডিজাইন আছে। নেক্সট আরেকটা কালেকশনে দেখো, দেখো শাখা পলা কম্বিনেশনের একটা কালেকশন দেখো কত সুন্দর। যারা আহ অফিসে যাও সবসময় শাখা পলা পরতে ইচ্ছা করে না, তাদের জন্য এই কম্বিনেশনটা খুবই বেস্ট। দেখো কাজটা কত সুন্দর আছে। নেক্সট আরেকটা কালেকশন দেখো, এটাও একই রকমের, যারা শাখা পলা পরতে চাও না তাদের জন্য কিন্তু বেস্ট। একটা পরলেই শাখা পলা দুটো কাজেই হয়ে যাবে, তাদের যারা পরতে চাও না তাদের জন্য খুবই ভালো এটা। নেক্সট কালেকশন আমাদের দেখতে পাচ্ছ পলার কালেকশন, দেখো কত সুন্দর একটা কালেকশন। আর বলে রাখি আমাদের এখানে কিন্তু এক গ্রাম থেকেই আমাদের পলার কালেকশন শুরু হয়ে যাচ্ছে। দেখো এই যে হচ্ছে এক গ্রামের মধ্যে কালেকশন, এত সুন্দর কালেকশন, তোমরা কিন্তু এটা গিফট পারপাসেও দিতে পারো এবং নিজেরা পরার জন্য ব্যবহার করতে পারো। আমাদের সকল গহনা কিন্তু nine one six hallmark H U I D code দিয়ে কিন্তু করা হচ্ছে। নেক্সট আরেকটা কালেকশনে দেখো কলকার ভেতরে ফ্লাওয়ার ডিজাইন যাচ্ছে এবং এখানে আছে বাটারফ্লাই ডিজাইনের মধ্যে দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন চলে যাচ্ছে। এই ধরনের আহ পলার ডিজাইন পেতে হলে অবশ্যই আমাদের জগন্নাথ জুয়েলার্সে ভিজিট করুন। এখানে ধামাকাদার অফার চলছে, এই অফারগুলো পেতে হলে অবশ্যই আপনাদের জগন্নাথ জুয়েলার্সে আসতে হবে।
আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি ইয়াররিংস এর মধ্যে। কত লাইট ওয়েটের মধ্যে দেখো বাটারফ্লাই রয়েছে, হাঁস রয়েছে, বাটারফ্লাই, আবার এটা হলো হার্ট শেপের মধ্যে ফ্লাওয়ার রয়েছে, তারপর ডলফিন আছে। এটা একটা ইউনিক ডিজাইন আছে, এর মধ্যে আছে লাভ ডিজাইনের মধ্যে। এটা হলো বরফির মধ্যে আবার একটু স্টার টাইপের এটা লাভ ডিজাইন আছে। এই যে একটা একটা কত সুন্দর ডিজাইনের মধ্যে দেখো র্যাবিট আছে, এখানে হলো একটা ডলফিন ডিজাইন। এছাড়াও আমাদের এখানে আছে রাজকোটের মধ্যে কিছু ডিজাইন আছে, এই যে হেভি ওয়েটের মধ্যে এগুলো। নেক্সট কালেকশন দেখো ফ্লাওয়ার মোটিভের মধ্যে, এই যে হার্ট মোটিভ, এখানেও একটা আছে ফ্লাওয়ার মোটিভের মধ্যে, এটা একটা কত সুন্দর হার্ট মোটিভের মধ্যে আছে। এই দেখো এগুলো হলো বাটারফ্লাই এর মধ্যে। আর এখানে কিছু আছে হলো রাজকোটের ডিজাইনের মধ্যে আছে। আমাদের এই সব গহনা পেয়ে যাবে হলো নাইন ওয়ান সিক্স হলমার্কের মধ্যে, এইচ ইউ আইডির মধ্যে, সব কোডের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এটা শুরু হচ্ছে নাইন মিলির মধ্যে দিয়ে।
পরবর্তী কালেকশন নেকলেসের কালেকশন। প্রথম কালেকশনটা দেখুন, তেঁতুল পাতা মোটিভের উপর ফ্লাওয়ারের কাজ করা আছে। কালেকশনটা দেখুন, এক্সক্লুসিভ কালেকশন। এটা যদি আপনি বিয়ের জন্য পারচেস করতে চান তাহলে খুব সুন্দর হবে, খুব মানাবে আপনাকে। এটি আপনি পারচেস করতে পারেন। নেক্সট কালেকশনটা দেখুন, নেক্সট কালেকশনটা চলে যাচ্ছে ফ্লাওয়ার মোটিভের উপর, পুরোটাই ফ্লাওয়ার মোটিভের উপর আছে এটা। এটার হালকা ঝালটের কাজ আছে নিচে, আর ফ্লাওয়ার মোটিভের উপর আছে। এটাও আপনার তেরো গ্রাম অ্যাপ্রক্স আছে। এটাও আপনি পারচেস করতে পারেন বিয়ের জন্য, এক্সক্লুসিভ কালেকশন আছে।
নেক্সট আরেকটা কালেকশনে আসি। এটা হলো ময়ূরের উপর কালেকশন আছে। ময়ূরের উপর হালকা চেন সুতোর কাজে এই কালেকশনটা রেডি করা হয়েছে। এটাও আপনি অকেশন পারপাসে পড়তে পারবেন, আবার যদি বিয়ের জন্য পারচেস করতে চান তাহলে আপনি এটা পড়তে পারবেন। নেক্সট নেক্সট আরেকটা চলে যাচ্ছে আপনার হল চাঁদের সঙ্গে একটু কম্বিনেশন করে একটু কাজ করা আছে, দেখুন হালকা, আর একটা ফ্লাওয়ার মোটিভের আছে, সঙ্গে একটু তেঁতুল পাতার কাজও করা আছে। এটা সব রকম মিলিয়ে মিশিয়ে করা হয়েছে কাজটা, আপনারা এটাও দেখতে পারেন। এটাও আপনি যে কোনো অকেশনে বা বিয়ে পারপাসে আপনি পারচেস করতে পারেন। আমাদের প্রত্যেকটি গয়নায় নাইন ওয়ান সিক্স হলমার্ক যুক্ত, এইচ ও আইডি যুক্ত আছে। আর এই কাজটা দেখুন আপনি, ময়ূর মোটিভের উপর হালকা ঝালটের কাজ আছে। নেকলেস নেকলেসটি দেখুন, এক্সক্লুসিভ কালেকশন। নেক্সট আরেকটা কালেকশন আপনাদের দেখাচ্ছি, এটা হলো ফ্লাওয়ার মোটিভের উপর আছে। এটা দেখেন কত সুন্দর নেকলেসটা। এরকম সুন্দর নেকলেস আপনাকে পারচেস করতে হলে আসতে হবে ঠাকুরনগর ফুলবাজার জগন্নাথ জুয়েলার্সে। জগন্নাথ জুয়েলার্সের একটা নতুন ইউনিক কালেকশন দেখাই। তেঁতুল পাতা মোটিভের উপর ঝালটের কাজ আছে হালকা। দেখুন কালেকশনটা, এটা জগন্নাথ জুয়েলার্সের এক্সক্লুসিভ কালেকশন আছে। এই এই টাইপস এর কালেকশন যদি আপনারা পারচেস করতে চান তাহলে আসতে হবে জগন্নাথ জুয়েলার্সে। জগন্নাথ জুয়েলার্সের ঠিকানা ঠাকুরনগর ফুলবাজার মৃত্যুঞ্জয় মার্কেট।
তো নেক্সট দেখাবো চেনের কালেকশন। এ একটা চেন দেখতে পারো, মাত্র আট গ্রামের মধ্যে ফুল ভরাট চেন। আশা করি এটা পরলে আপনাকে খুব ভালোই মানাবে। মাত্র আট গ্রাম। এ একটা চেন দেখতে পারো ফুল ব্রাইডের মধ্যে, আশা করি আপনাকে পরলে খুবই ভালো ভালো মানাবে। এই চেনটা দেখতে পাচ্ছ, এটা পেন্টাগন চেনের মধ্যে আছে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমাদের এগুলো নাইন ওয়ান সিক্স বাইশ বাই বাইশ হলমার্ক প্লাস এইচ ওয়াইডি। এ একটা চেন দেখতে পাচ্ছ টু ইন ওয়ানের মধ্যে, টু ইন ওয়ান। এ একটা চেন দেখতে পারো নবাব চেনের মধ্যে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মাত্র বারো গ্রাম ওয়েটের মধ্যে এটা আছে। তো নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা একটা মেন্স কালেকশনের মধ্যে লোটাস চেন, যা ভাবার বাইরে, মাত্র আট গ্রামের মধ্যে। আশা করি এটা পরলে আপনাকে খুবই ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো শেষ করার আগে আরেকবার জানিয়ে দিই, অফারটা কিন্তু ভুলো না, ধনতেরাসের মহা ধামাকা। পেপার রেটের থেকে দু হাজার টাকা কমে কিনতে পারবেন আপনি জগন্নাথ জুয়েলার্স থেকে সোনা। দেরি কেন, আজই চলে আসুন, বুকিং এখনই নেওয়া হচ্ছে। মজুরির উপর থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ও সিলভারের প্রতি থাকছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাহলে দেরি কেন, আজই চলে আসুন। কোথায়? আপনাদেরই প্রিয় জগন্নাথ জুয়েলার্স, ঠাকুরনগর ফুলবাজার।